আসসালামু আলাইকুম, আমি মিসেস রহমান বগুড়া থেকে বলছি। আজকে আমার রেসিপি ডাটা চিংড়ি। আর যারা ডাটা খেতে পছন্দ করেন না তারা একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন, অসম্ভব মজা লাগবে। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর যারা একদমই নতুন রাঁধুনি তারা অবশ্যই রেসিপিটি দেখে উপকৃত হবেন। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। প্রথমে ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসার পর এখানে আমি হাফ চামচ হলুদের গুঁড়ো এখানে অ্যাড করে দিলাম। হলুদের গুঁড়ো দেওয়ার পর যে চিংড়ি মাছটা আমি আগে থেকে খুব ভালোভাবে কেটে ওয়াশ করে রেখেছিলাম সেই চিংড়ি মাছগুলো আমি হালকা একটু ভেজে নেব। দুই পাশটা যখন একদম লাল কালার হয়ে আসবে তখন চিংড়ি মাছগুলো উঠিয়ে নিতে হবে। বেশি ভাজা যাবে না, কারণ চিংড়ি মাছ ওভারকুক করলে এটা পুষ্টিগুণ নষ্ট হয়ে যায় আর রাবারের মতো হয়ে যায়। চিংড়ি মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি সবগুলো চিংড়ি মাছ উঠিয়ে নেওয়ার পর সেম তেলেই আমি পেঁয়াজ কুচি এখানে অ্যাড করে দিলাম। পেঁয়াজ কুচি হালকা একটু ভেজে নিতে হবে, যখন পেঁয়াজ একটু নরম হয়ে আসবে সে পর্যন্ত এটা ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো যখন হালকা একটু ব্রাউন কালার হয়ে আসবে ঠিক সে পর্যায়ে আদা বাটা রসুন বাটা এখানে দিয়ে দিতে হবে। হাফ চামচ হাফ চামচ করে আদা আর রসুন আমি এখানে অ্যাড করেছি। তেলের ভিতরে হালকা একটু ভেজে নেওয়ার পর এখানে অ্যাড করে দিব এক চা চামচ হলুদ গুঁড়ো। আর ঝালের জন্য এখানে অ্যাড করে দিব এক চা চামচ একটু উঁচু করে শুকনো মরিচের গুঁড়ো। ঝালটা একদমই আপনাদের টেস্টের উপর ডিপেন্ড করবে, আপনারা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকম এখানে ঝালের পরিমাণটা বাড়িয়ে কমে অ্যাড করে দিতে পারেন। লবণটাও আপনাদের টেস্টের উপর ডিপেন্ড করবে। আমি স্বাদ মতো এখানে লবণ দিয়ে দিয়েছি। আর হালকা একটু কুসুম গরম পানি এখানে অ্যাড করে দিলাম এতে মশলাটা কষিয়ে নেওয়ার জন্য। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এক পর্যায়ে দেখবেন যে তেল আর মশলা যখন দুটোই সেপারেট হয়ে গেছে ঠিক সে পর্যায়ে আলু আর ডাঁটাটা আমি আগে থেকে কেটে খুব ভালো করে ওয়াশ করে রেখেছিলাম। আলুগুলো আমি এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর দেখুন ডাঁটাটা খুব ভালোভাবে আমি কেটে নিয়েছি। সেই ডাঁটাটা এখানে দিয়ে দিতে হবে। আমি এখানে তিনটা ডাঁটা এখানে অ্যাড করেছি আর আলু নিয়েছি দুইটি। অনেকে ডাঁটা খেতে পছন্দ করে না, কিন্তু আমার সাজেস্ট হবে যে এভাবে একবার রান্না করে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব মজা লাগবে। মশলার সাথে খুব ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নেওয়ার পর সেদ্ধ হওয়ার জন্য আমি এখানে পরিমাণ মতো এক কাপের একটু উঁচু মানে দেড় কাপের মতো একদম ফুটন্ত গরম পানি এখানে অ্যাড করে দিলাম। গরম পানি এখানে অ্যাড করে দেওয়ার পর আমি ঢাকা দিয়ে দিব পুরোপুরিভাবে সেদ্ধ হওয়ার জন্য।
ডাটা আর আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। মাঝখানে আমি আরেকবার একটু পানি এখানে অ্যাড করেছি। যখন ঝোলগুলো একদম সমান সমান হয়ে যাবে ঠিক সেই পর্যায়ে চিংড়ি মাছটা এখানে অ্যাড করে দিতে হবে। চিংড়ি মাছটা দেওয়ার পর খুব আলতো করে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে যেন কোনো রকমে ডাটা আর আলুগুলো ভেঙে না যায়, তাহলে দেখতে ভালো লাগবে না। আমি আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। গ্রেভিটা একদমই কমে গেছে, এর থেকে বেশি গ্রেভি আমি রাখবো না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। কারণ যেটুকু গ্রেভি আছে, যেহেতু কাটা আলু এখানে দেওয়া আছে, সেজন্য গ্রেভিটা অনেকটাই কিন্তু শুকিয়ে যাবে। রান্নাটা কিন্তু একদমই সিম্পল, কিন্তু খেতে অসম্ভব মজাদার। আপনারা বাসায় অবশ্যই তৈরি করবেন, বড় ছোট সকলেই খুবই পছন্দ করবে। আর যারা চিংড়ি লাভার তাদের তো কোনো কথাই নাই, একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন। আমি আরও দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে আমি আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। সুপ্রিয় দর্শক, ডাটা চিংড়ি একদমই কমপ্লিট। আমি সার্ভিং ডিশও সার্ভ করে নিয়েছি। দেখুন কতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছে। আমি পার্সোনালি ডাটা খাই না, কিন্তু যখন আমি এভাবে রান্না করেছি আমার কাছে খুবই ভালো লেগেছে। এজন্য আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।